বিচে আসছি এখানে, এই বিচটার নাম হচ্ছে Coopers Beach. এটা আমেরিকার মধ্যে একটা প্রসিদ্ধ beach, best, one of the best one rated. অনেকে জনস বিচে আসেন, আবার লং বিচে আসেন, কিন্তু এটা হচ্ছে এক্সিট 70-তে, এক্সিট 70 থেকে অনেক দূরে, মন্টাকের আগে। সো আপনারা যদি এখানে আসেন দেখবেন খুবই neat and clean nice beach. এটার মধ্যে পার্কিংয়ে নিচ্ছে $55। তবে এখানে অনেক পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর, এই কারণে তার পার্কিংয়ে টাকা নিচ্ছে এবং everything is like well maintained. যে কারণে বলছি যদি আপনারা আসেন বিচে, অনেকেই যান, চাইলে আসতে পারেন। এখানে আমি বেসিক্যালি দেখাচ্ছি শুধুমাত্র বিচের টেস্টটা। একই ধরনের বিচ সবগুলাতে, কিন্তু আপনারা অনেকে মায়ামিতে যায়, বিভিন্ন জায়গায় যায়, কিন্তু এই বিচটা হচ্ছে অনেক ক্লিন বিচ। এখানে যে কারণে খুব ওয়েল মেনটেন করে তারা। আপনাদেরকে দেখানোর জন্য বলছি। তবে একটা জিনিস আমি সবসময় বলি, আমি যে কোনো ভিডিওর পিছনেই, মানে পিছনে বলতে যে কোনো ভিডিওর অন্তর্নিহিত উদ্দেশ্য থাকে মানুষকে সতর্ক করা। সতর্কতা হচ্ছে এটা, আপনারা যখন বিচে আসবেন, অনেক বাচ্চারা দেখছি পানিতে নামছে, আপনারা একটু খেয়াল রাখবেন, কারণ বিচের অনেকেই টাইড যখন বেশি থাকে, মানে তখন কিন্তু সমুদ্র ওইদিকে নিচের দিকে টেনে নিয়ে যায়। তো আপনারা যারাই বাচ্চা নিয়ে আসেন এখানে বি কেয়ারফুল, তাদেরকে সাথে রাখবেন। পানিতে যখন যায়, আপনারা যখন পানিতে যখন গভীর পানিতে গেলে অবশ্যই যেখানে লাইফ গার্ড থাকে ওই এলাকায় থাকবেন। আপনার বিচুইন লাইনের বাইরে আপনারা যাওয়ার চেষ্টা করবেন। এটা কোনো সময় কারোর জন্য বাহাদুরির কিছু না, কারণ অনেক বড় বড় লোক যারা আপনার সাঁতারু, তারাও কিন্তু এখানে আটকে পড়া যায়। এখানে বিচে দেখেন আপনারা, দেখাচ্ছি আমি, এখানে বিচের মধ্যে এটা দেখাচ্ছে যে কতটুকু টাইড আছে। আজকে water temperature 71 degree, rip current হচ্ছে কাম, হাই টাইড আসবে, হাই টাইড আসবে 1:59-এ, লো টাইড হচ্ছে বিকালে, সানরাইজ ধরার সময়, সানসেট 8টা 5-এ। সো আপনারা এটা দেখার জন্য বলছি, কারণ এইসব ভালো বিচগুলোতে এগুলো সব সতর্কতা দেওয়া থাকে, লাইফ গার্ড থাকে। লাইফ গার্ড ছাড়া আপনারা বিচে কখনো যাবেন না। যে সব এলাকায় লাইফ গার্ড নেই সব এলাকায় যাওয়াটা উচিত না। সো আবারও বলছি, আপনারা সতর্ক থাকবেন যারাই আছেন না কেন আমেরিকাতে, যারা আছেন যে কোনো বিচে যান না কেন, Jones beach, long beach, new ইয়র্কে যারা বেশিরভাগ এইসব বিচে যায়, কোন আইল্যান্ডও যান আপনারা, কিন্তু এখানে যদি আসেন পরিষ্কার পরিচ্ছন্ন, খুবই সুন্দর জায়গা। সবাইকে বলবো সামারে এনজয় করেন, কিন্তু সতর্ক থাকেন। সতর্কতা খুব ইম্পর্টেন্ট, কারণ একটা দুর্ঘটনা ঘটলে কিছু কারণে আজকে একটু আগে একজন লোক কল দিল, এবং বাংলাদেশি ভদ্রলোক, উনি টাইম স্কোয়ারে গুলি বিধ্বস্ত হয়েছে, ওনার কিছু হয় নাই, শুটাররা আরো কয়েকজনকে গুলি করছে, 4টা গুলি করছে, কিন্তু বাংলাদেশি যে ভদ্রলোক সে সুস্থ আছে, thank god, তার কোনো ক্ষতি হয় নাই। কিন্তু সে সে গুলি, তার গাড়িতে গুলি লাগছে, তার প্যাসেঞ্জার আহত হয়েছে। তা বর্তমানে আমেরিকাতে শুনি আর সব জায়গাতে কেমন যেন ছড়া হানাহানি, মারামারি। তা আপনারা সতর্ক থাকবেন, আজকাল সতর্কতার বাইরে কিছু করার নাই। এই যে বিচের যে স্টোরটা দেখাচ্ছে আপনাদেরকে, যদি কেউ আসেন ভালো লাগবে, এখানে একটু গ্যারান্টি দিতে পারি। অন্যান্য বিচে তো আপনারা যান, কিন্তু এখানে ভালো লাগবে। যদি আপনারা দেখেন, দূরে দেখাচ্ছি যদি হয়, এই যে আমি একটু ওই সাইডে দেখাচ্ছি আপনাদেরকে, জুম করলে দেখবেন আটলান্টিকের পাড়ে এটাই সব, পুরোটা আটলান্টিকের পার, মহাসাগরের পাড়ে। আমরা যারা দেশে থাকেন তারা হয়তো বঙ্গোপসাগরে যান, কিন্তু এটা হচ্ছে মহাসাগর। সো সবাই সতর্ক থাকবেন, ভালো থাকবেন। এমনকি দেশে যারা যাবেন, বি কেয়ারফুল। এখানে সুন্দর জায়গা, আমি আবারও বলছি। আর যাদের কোনো সাঁতার জানেন না, তারা অ্যাটলিস্ট পানি থেকে দূরে থাকবেন। সাঁতার না জানলে পানি থেকে দূরে থাকবেন, আর যতটুকু সম্ভব সেফগার্ড থাকার চেষ্টা করবেন। সবাইকে ধন্যবাদ, আবারও হয়তো কখনো কোথাও দেখা হবে। Thank you so much. খুদা হাফিজ, বাই।